প্রিয় ভাই আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দিবেন তিন দিন আগে আসছো আসছ মার্শাল আজকে ইতিহাস হয়ে থাকবে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে ওখিয়া ওখিয়া থেকে কারা আসছেন আচ্ছা তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরাস মার্শাল আপনা রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালী প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুক দিয়া কুতুক দিয়া আছে আচ্ছা এদগাঁও থেকে কেউ আসছেন ও রেদগাঁ থেকে আসছে আল্লাহ আকবর আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাসাল্লাহ মাসাল্লাহ মাসালোহাজার কে কে মার্শাল্লাহ হাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ ভাইদেরকে কবল করুক তার মানে চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল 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 ঠিক আছে কারাট সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি দিনাজপুর মার্শাল আল্লাহ কবুল করে ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ শুনেছি আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখবেন আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্ল করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে ভাই বসে যায় ঠিক আছে শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যা আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব। অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু কেমন করতে পারলে এনাফ গোডেন কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর আস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর আমি আবারও বলছি তোমরা সবাইয়ান তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছে কথা বলবো নাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহরাস্তে আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর আল্লাহর ওয়াস্তে পেকুয়ার ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করবো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তায়

ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك لَبْ وَالَّذِي له هو لا ضد له ولا مثيل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له